দেখো আজ বাটা মাছ, এই বাটা মাছ দেখলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে। এই পুকুরে ভীষণ আমার ছিপ ধরার নেশা ছিল, ছিপ দিয়ে মাছ ধরতাম। আর এই দেখো পাট শাক এসেছে। পাট শাক বাছার নিয়ম অনেকেই জানে না, আমাকে একজন শিখিয়েছিল, আমার হেল্পিং হ্যান্ডস ছিল, অনেকদিন আগে শিখিয়েছে। তো আমি জানতাম না সত্যি, কারণ পাট শাক আমি খাইনি, মানে খাইনি মানে অনেক ছোটোবেলায়, এখন মনে পড়ে না। আমার ঠাকুমা যখন ছিল তখন হতো, আমার বাপি কোনো দিন পাট শাক খেত না। আমাদের চাষ হতো পাট গাছ, কিন্তু খাইনি। আমার ঠাকুমা যখন ছিল তখন হতো। আমার মা রান্না করতো না, কোনো দিনই খাইনি বিয়ের আগে। এই বিয়ের পর এখানে এসে পাট শাক খাই, মাঝে মাঝে নিয়ে আসে, আমার শ্বশুরমশাইও আনতেন, এখন আমার কর্তামশাই মাঝে মাঝে নিয়ে আসে। যাই হোক, এটা জানো তো সেই পান গাছ, পান পান যেমন পান গাছ না, পান যেমন মানে শিরাটা ছিঁড়ে দেয়, সেরকম পাট শাকটাও নাকি সেভাবে বাছতে হয়, আমাকে শিখিয়েছিল। এই দেখো এইভাবে আমি পাট শাকটা বেছে নিলাম। পুরোনো পাট শাক দেখে পুরোনো কথা মনে পড়ছে, কারণ পাট শাক আমি বিয়ের আগে খাইনি। তখন হরর করতো বলতাম, হুম, খেতাম না। খেয়ে মানে একবার হয়েছিল ছোটোবেলা একদম, আমার ঠাকুমা যখন ছিল, সে আমার জ্ঞান তো তারপরে আর হয়নি, খাইনি, বড় অবস্থায় খাইনি আর কি। তো কোনো দিনই খাইনি আমার বড় অবস্থাতে, আগেও খেতাম না, দেখতাম হরর করতো, ঠাকুমার আমলে হয়েছে, হ্যাঁ খেতাম না। যাই হোক, এখানে এসে ভালোই লাগছে পাট শাক খেতে, কিন্তু খুব ভালো। আমি পাট শাকের বড়াও করেছি, আমি অনেক, আমি জানতাম না যে এরকম এত ভালো খেতে। হুম, এই পাট শাকটা আমাকে শিখিয়েছে একজন, এইভাবে পাট শাকটা বেছে নিতে হয়, আর পোকামাকড় আছে কিনা ঝেড়ে নিয়ে, আর এই যে দেখো ঝেড়ে নিচ্ছি, আর ওই পাতাগুলো বাদ দিয়ে দিচ্ছি। আর এদিকে তো মাছ ভাজাটা, মাছ ভাজতে ভাজতে এদিকে একটু করে আসছি আমি, আর ওই পাট শাকটা বাছছি। আর এই বাটা মাছ প্রচুর পুকুরে আমাদের হতো, ছোটোবেলার কথা মনে পড়ছে জানো তো, ভীষণ ছিপে নেশা ছিল, ছিপ নিয়ে এখনও গেলে ছিপ তো ছিপ ফেলি, হ্যাঁ মাছ পড়ে, ছিপে মাছ পড়ে। তো বাটা মাছ তো সব রকমই মাছ পড়ে পুকুরে আমাদের আছে, এখানে পুকুর আছে কিন্তু ওসব অত নেই, অত মানে আগ্রহ নেই। একটু বাবার পুকুরের ব্যাপারটাই আলাদা, বাবার জিনিসের জিনিস ব্যাপারটাই আলাদা, তাই না বন্ধুরা? আর এই যে মাছ মানে ধরতাম, হ্যাঁ সারাদিনই পুকুরে ছিপ নিয়ে বসে থাকতাম। এখনও গেলে কিন্তু ছিপ নিয়ে বসে থাকি বাপের বাড়িতে। আমার একটা ভিডিও দেখবে, ভীষণ আমার ভালো লাগে ছিপ ফেলতে। আর এই যে বেগুনগুলো আগে ভেজে নিচ্ছি মাছ দিয়ে, আর ওই একটা সবজি দিয়ে করবো। দেখো বেগুনটা আগে ভেজে নিচ্ছি বন্ধুরা, তো একটু ভেজে নিলে ভালো হয় আর কি, অল্প হালকা করে ভেজে নিতে হবে। ডবগাও অনেকে দেয়, কিন্তু আমি ডবগা দেবো না, হালকা করে একটু ভেজে নেব। একটু ভেজে নিলে টেস্টি বেশি হয়। তো ভাজে নিচ্ছি, এই যে ভেজে তোলা হয়ে যাচ্ছে, ভেজে তুলে নিচ্ছি। হালকা করে ভাজলাম, একটুখানি হালকা করে একবারে, হুম দু তিন মিনিট সময় লাগবে ভাজতে। ভেজে নিচ্ছি, পরপর সমস্ত সবজিগুলো কিন্তু ভেজে নেব। বেগুনের পর দেবো দেখো এটা হচ্ছে কাঁচকলা, কাঁচকলাটাও একটু হালকা করে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিলে না তাড়াতাড়ি সেদ্ধ হয় আর টেস্টিও খুব হয়, জানো তো বন্ধুরা। তো ওই সব এটা মাছ দেবো, তো মাছ দিয়ে তো সব সব মাছের সঙ্গে সবজি দিলে সত্যিই খুব টেস্ট হয়। এবার দিচ্ছি পেঁপে, পেঁপেটাও হালকা করে ভেজে নেব।
সবই আমি ভেজে নেবো। যা যা সবজি দেবো মাছের সাথে তো সবই আমি ভেজে নিতে হবে। দেখো ভাজা গেছে, এবার ছেঁকে তুলছি। হ্যাঁ, তেলটা পুরো চলে যাচ্ছে। আর ডাঁটাগুলো দেখো হালকা করে ভেজে নেবো, খেতে খুব ভালো লাগবে। এই যে ভাজা হয়ে গেল, খুব কড়া নয়, হালকা করে সব ভাজা হয়ে যাচ্ছে বন্ধুরা। আর ওই মাছের তেলটাই ভাজলাম আর কি। আর যেটা ছিল তাতে একটু এই যে আমার গাছের লঙ্কা দেখো, আর তেজপাতা, একটু জিরে আর পাঁচফোড়ন দেবো, আর ধনে দেবো, মানে জিরে দেবো। এই রে, এই বাবা, রাবারটা পড়ে গেল, যাকে তুলে নেবো, ওর সঙ্গে ছিল মানে মশলার সঙ্গে দেখিনি, তুলে নিয়েছি। আর এই যে দেখো একটু ধনে ধনে আর জিরে দিয়ে দিলাম, গোটা গোটা ধনে আর জিরে ভীষণ টেস্টি হয়। আর তো ঝোলে তো কাঁচা লঙ্কা, আর ঝোলে তো ঝাল দেবো না, এই দুটো লঙ্কাই দেবো। একটু আদা বাটা দিলাম, দিয়ে নাড়াচাড়া করলাম, দিয়ে একটু জল ঢেলে দেবো, জানো তো আদা দিলে বড্ড চুঙে যায়, সেই জন্য আমি জলটা ঢেলে দেবো। দিয়ে এবারে টকবক করে যখন ফুটবে তখন আমি সবজিগুলো ছাড়বো। তো দেখো জল ঢেলে দিলাম, এখন এই জলটা এখন টকবক করে ফুটবে, তারপরে আমি সবজিগুলো দেবো। আর আরও একটু বেশি করে জল দেবো। এই দেখো এবার সবজিগুলো ফুটছে, সবজিগুলো তুলে দিচ্ছি। হ্যাঁ, এদের কিন্তু খুব টেস্টি হয় জানো তো, এইভাবে করলে কিন্তু খুব টেস্টি হয়। আর বেশি ভাজলে না, ভাজলে এর স্বাদটা, স্বাদ গন্ধ সব নষ্ট হয়ে যায়। ভীষণ টেস্টি হয় এইভাবে ঝোল রান্না করলে। তো যাই হোক, এইভাবে আমি ঝোলটা এইভাবেই রান্না করছি আমি আমার মতো করে। হুম, সব সবজিগুলো তুলে দিয়েছি। আর এই যে পেঁপে, পেঁপে বলো কাঁচকলা বলো, যা সবজিগুলো ভেজেছিলাম সব সবজিগুলো তুলে দিতে হবে। দেখো এরপর আমি দেবো হলুদ, হলুদ দিয়ে দেবো, আর নুন তো দিতেই হবে। দেখো একটু হলুদ দিয়ে দিলাম, আর লঙ্কা কিন্তু দেবো না, ওই কাঁচা লঙ্কা যে দুটো দিয়েছি ওতেই যথেষ্ট, কারণ ঝোল তো, ঝোলে ঝাল দিলে ঠিক বানায় না। এই দেখো ধনে জিরে বাটা দিলাম, দেখো ধনে জিরে, এই যে তোমাদের না দেখিয়ে ফট করে ফেটে দিয়েছি, দেখো দেখিয়ে দিলাম। তো ধনে জিরে দিতেই হবে, হ্যাঁ দিলে খুব টেস্ট হয়। আর গোটা ধনে তো জিরে তো একটু স্বাদ রান্নার সময় দিয়েছি, স্বাদ মতো নুন দিলাম। দিয়ে দেখো কালারটা কী সুন্দর হয়েছে, এই যে আর একটু নুন দিয়ে দিলাম, কালারটা দেখো কী সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। এই দেখো এবার কী দিলাম, বেগুনগুলো দিলাম। প্রথমে তো বেগুন দিলে তো বেগুনগুলো তো এ হয়ে যাবে না, সেই জন্য বেগুনগুলো আমি একটু পরে দিলাম নাকি। এই দেখো এবার মাছ দিলাম, বেশি মাছ দেবো না, দুটো জনের জন্য দুটো মাছই দিলাম। হুম, আমার লোক সংখ্যা কম, তাই আমি মাছটাও আমার কম, বুঝেছো। আর এই যে তেলগুলো তুলে রেখেছি ওটাতেই আমি কিন্তু মাছের ঝাল করবো, কারণ তেলটা বেশি হয়ে গেছে। বেশি তেল খাওয়া ঠিক না, আমি তেল পছন্দ করি না, বেশি তেল, বেশি তেলটা আমি পছন্দ করি না। যাই হোক, ঝোলটা এবার টবক করে ফুটবে আর হয়ে গেছে। এবার এবার হচ্ছে মাছের ঝাল, টমেটো দিয়েছি, দিয়ে আর একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। খুব টেস্টি টেস্টি মাছের ঝালটা করতে হবে। হুম, এই দেখো মাছের ঝালটা দিয়ে দিলাম। আর এই যে বাটা আছে একটা সুন্দর সাদা সর্ষে বাটা, আর তার সাথে গাছেরই কাঁচা লঙ্কা বাটা, আর একটু আমি কাঁচা লঙ্কা, শুকনো গুঁড়ো লঙ্কা দিয়েছি, হলুদ আর গুঁড়ো লঙ্কা। দেখো কালারটা সুন্দর হবে, কাঁচা লঙ্কা বাটা তো কালারটা এত সুন্দর হবে। দেখো এই যে দিয়ে দিচ্ছি, দেখো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা, খুব টেস্টি হবে, ভীষণ টেস্টি হবে, এত টেস্টি হবে না। হ্যাঁ, এইবার আমি শাকটা ভেজে নেব। পাট শাকটা দেখো একটু এ দিয়েছি, রসুন দিলাম আর পেঁয়াজ দিলাম, দিলে খুব খেতে ভালো লাগে। শাক ভাজা একটু পছন্দ করে আর কি বাড়িতে, একটু রসুন পেঁয়াজ। আমি তো খুব একটা পছন্দ করি না, কিন্তু যে যে খাবে সে পছন্দ করে বলে তার জন্যই দিচ্ছি একটু পেঁয়াজ আর রসুন। একটু বাদামি করে ভাজা হয়ে যাবে, তারপর আমি শাকটা ধুয়ে নিচ্ছি। দেখো শাকটা কিন্তু নুন নুন দিয়ে ধুচ্ছি, কারণ যদি পোকা থাকে না তো পোকাগুলো মরে যাবে আর তলায় পড়ে যাবে। দেখো এই পেঁয়াজটা আর এটা, এই যে শাকটা আমি ধুয়ে তুলে দিলাম। হুম, খুব ভালো খেতে লাগবে কিন্তু পাট শাক ভাজা। পাট শাকের বড়া করেছি, তোমরা বন্ধুরা দেখে নিও, ভীষণ সুন্দর টেস্টি হয়েছিল, তোমরাও করে করে খেতে পারো। হ্যাঁ, একটু নুন দিয়ে দিলাম হালকা করে, বেশি নুন পছন্দ করে না, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জলটা শুকনো হওয়া পর্যন্ত আমি ভাজতে থাকবো। দেখো আমার রেডি হয়ে গেছে রান্না। আমি এবার কিন্তু থালিটা রেডি করছি। দেখো একটা কাঁচা লঙ্কা দিয়েছি, গাছের কাঁচা লঙ্কা, আর শাক ভাজা দেখেছো, মাছের ঝালের রঙটা দেখেছো কী অপূর্ব হয়েছে। হুম, আর এই যে লেবু দিলাম, কাঁচা লঙ্কা দিলাম দেখো ভাতের সাথে, আর একটু শাক ভাজা। হ্যাঁ, শাক ভাজা না, প্রথম পাতে শাক ভাজা। আর ওই তো মাছের ঝোল করেছি, বিশেষ কিছু করিনি। এই যে মাছের ঝোলটা দেখো দিচ্ছি, আর মাছের ঝাল করেছি। হ্যাঁ, খেতে কিন্তু দারুণ হবে, দারুণ দারুণ। আজকে সানডে তো আমরা এইভাবেই হালকা রান্নাই করি, আর খেতে ভালো লাগে, যেটা তৃপ্তি হয়। দেখো এই যে পাতটা এইভাবেই সাজিয়েছি, আর একটু মাছের ঝাল দেবো। হুম, দারুণ লাগবে খেতে। আজকের পাতটা কেমন হয়েছে, আজকে রান্নাটা কেমন হয়েছে তোমরা প্লিজ বলো একটু বন্ধুরা। তোমরা আমার সাথে থেকো, আমার সাথে থেকো তোমরা। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, একদম মন থেকে ভালোবাসা বন্ধুরা। তোমরা আমার ভিডিওটা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরের।